অরিন্দম দা, আমার স্পষ্ট প্রশ্ন, বারবার একটা দলের নেতার ছবি, এমএলএর ছবি, এমপির ছবি, বিভিন্ন সংগঠন সিমি, PFI, এবিটি, আনসারুল্লাহ বাংলা ইসলাম, বিভিন্ন জায়গা থেকে উঠে আসে। এর আগে খাগড়াগড়েও আমরা শুনেছি জেএমবির সঙ্গে যোগাযোগ, সেটাও পাওয়া গিয়েছে। এটা কি নেহাতি কাকতালীয়? এটা শুধু কাকতালীয় হতে পারে? বলুন।
না না, এগুলো অর্গানাইজড ওয়েতে চলছে। যেহেতু আমরা কিছু অসভ্য বর্বর ভারতবাসী আছে যারা আমার দেশে খাচ্ছে, দেশের হাওয়া খাচ্ছে, সব কিছু করছে, আইপিসি সিআরপিসি সব কিছু নিচ্ছে, কিন্তু তারা বৈদেশিক নীতি মানে যেমন Pakistan এবং উগ্রপন্থীদের সাপোর্ট করছে এবং তাদের কাছ থেকে প্রচুর অর্থ আসছে। কেন আসছে আপনাকে বলে দিই। এই যে আপনি জানেন সম্প্রতি গত 15 এবং 16 তারিখে ফেব্রুয়ারিতে কে এসেছিলেন? মিস্টার অজিত দোভাল। একটা ভয়ঙ্কর কারণে উনি এসেছিলেন। সে কারণটা হচ্ছে কি, ISB, Islamic State of Bengal, Malda, Murshidabad, West Bengal থেকে যে ঘাঁটি গেড়ে বসেছে, সেটা নিয়ে যে আলোচনাটা হয়েছে, সাধারণ মানুষ, শান্তিপূর্ণ মানুষ যারা পেপার দেখেন, আপনাদের ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের এই চারটে রাজ্যে এবং আসামের মধ্যে রয়েছে। কিন্তু আজকে আপনারা যে আলোচনা করছেন, আচ্ছা আপনারা বলুন তো, এই যাদবপুর ইস্যুতে আমি বলে দিই যে ইন্দ্রানুজের ছেলেটির নাম যে আপনারা বলছেন, এর বাবা যা বলেছে ছেড়ে দিন, কিন্তু বিগত ইতিহাস থেকে তার স্টেটমেন্টগুলো যে দেখেন, সেই স্টেটমেন্টে তো Pakistan এর পার্লামেন্ট হাসছে, তারা ওকে অবলম্বন করছে। আজকে সে তো দেশদ্রোহী, দেশদ্রোহী, সে
অরিন্দম দা, যাদবপুর তো হচ্ছে বামের দুর্গ।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড,
রাজদ্রোহী।
ওখানে তো
আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, শেষ শেষ কর
কিসিং এর এটা হয়, ওখানে
ইউএপিএ কেন করছে না
না প্লিজ, রিকোয়েস্ট,
ড্রাগস
তৃণমূল কংগ্রেস?
এটা আমার
বিক্রি হয়।
কেন ইন্দ্রানুজকে ছেড়ে রাখা
রিকোয়েস্ট, তাহলে আমি পুরো শোতে বাড়ি
বামের
হয়েছে যিনি দেশের
চালাবো।
দুর্গ হচ্ছে যেটা বিজেপিরা সমর্থন
বিরুদ্ধে কথা বলেছেন?
অরিন্দম দা, এক সেকেন্ড, আমি আবার আসি।
করে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়বে, দেশের খাবে, দেশের উন্নতিতে
শঙ্কুদা হোল্ড, শেষ করতে দিন।
আরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এবার শান্ত, এবার শান্ত হও।
অংশগ্রহণ না করে দেশ বিরোধিতা করবে। আর তৃণমূল কংগ্রেস এই দেশ থেকে দেশদ্রোহীদের সারা দেশে পাচার করবে।
আরে তুমি তোমার নিজের বিজেপি, তোমার নিজের এমপি কে প্রার্থীকে ধরো যে আবার ড্রাগ স্মাগলিং না চলে যায়।
এরা ফ্যাক্টরি তৈরি করেছে, ফ্যাক্টরি ফ্যাক্টরি তৈরি করেছে বাংলায়,
হ্যাঁ বাস বাস,
আরে তোমাদের বারাসাতে স্মাগলিং না করতে পারে।
সন্ত্রাসবাদী তৈরি ফ্যাক্টরি।
বলতে দেবেন না তো রাধামোহন বাবু, Please request.
উনি ওনাকে কিছু বলছেন না কেন?
হ্যাঁ হোল্ড।
আমি এখানে বিজেপি করতে আসিনি, আমি এখানে টিএমসি করতে আসিনি।
হ্যাঁ
আমি এখানে যেটা আমার দেশকে ভালোবাসি সেই ব্যাপারে আমি আপনাকে বলতে এসেছি।
হ্যাঁ,
আপনারা জানেন যে ইন্দ্রানুজের বাবা যে বক্তব্যটা বলেছে, আমি পার্টি ফুটি ছেড়ে দিন আপনি কথাটা। প্রথম কথা, এর আগের হিস্ট্রিগুলো আপনারা যদি জানেন, এ হচ্ছে কি সাম্যদ্রোহী, এ রাজদ্রোহী, এ শান্তিদ্রোহী। এই ছেলেটার ফেভারে যারা যাচ্ছে তাদের নীতিগত, তাদের আইডিওলজি কি আমি জানি না, কিন্তু আপনারা বোধহয় জানেন যে এই যাদবপুর ইউনিভার্সিটিতে it was established in the year 1906 সালে হয়েছিল টেকনিক্যাল ইনস্টিটিউশন। 1955-এ অ্যাজ ইউনিভার্সিটি ডিক্লেয়ার করার পরে, আচ্ছা আপনারা বলুন তো, জুটা, আবুটা, ওয়েবকুমা, ওয়েবকুটা, আবার একটা নতুন নাকি হচ্ছে SVJ, মানে কি ভাই সব ভগবান জানে। এতগুলো দল আপনারা কি ভুলে গেছেন আজকে যে স্টুডেন্টটা মারা গেল স্বপ্নদ্বীপ, যে ছেলেটি মারা গেল, মার্ডার কেস স্টার্ট হয়েছে কার এগেনস্টে? সৌরভ চৌধুরী। আপনারা কি বলতে পারেন যে এই সৌরভ চৌধুরীকে একটা মার্ডার কেস চালু হওয়ার পরেও একটি মানে 21 বছরের একটা ছেলের মৃত্যু হলো, সেই কেসের পরে আজকে কি করে উইদাউট এনি ইন্টারাকশন আজকে কি করে এটা হচ্ছে আপনি বলুন।
আরে সিসিটিভি ক্যামেরা লাগাতে দেয়নি, এটা বলুন।
আমি আপনাকে
আমি যাচ্ছি বামেদের কাছে,
আমাদেরকে সিসিটিভি ক্যামেরা লাগাতে দেয়নি বামের
শুধু একটা কথা বলছি,
যাচ্ছি।
দুর্গে।
শিক্ষামন্ত্রী যাচ্ছে,
আরে না চালাতে পারলে গভর্নমেন্টটা ছেড়ে দাও না। 24 ঘন্টায় ভারতীয় জনতা পার্টি অ্যাকশন নেবে।
আরে তোমরা সেন্টার থেকে চলে যাবে, তোমাদের শেষ হয়ে গেছে,
তোমরা ছেড়ে দাও, 1 ঘন্টায় ব্যবস্থা হবে।
বেশ,
তোমরা ছেড়ে দাও, পারছো না সরকার।
তোমাদের দোগলা নীতি মানুষ বুঝে গেছে।
একটা বিশ্ববিদ্যালয় একটা দেশদ্রোহী তৈরির কারখানা করেছো, একটা বিশ্ববিদ্যালয় সেখানে সরাসরি রাজদ্রোহী তৈরির কারখানা করেছো।
একটা বাচ্চার দুধের উপরে জিএসটি যারা দেয় তারা নির্লজ্জ একটা দল, আর তারা একটা মানুষকে ভ্রমিত করতে চাইছে।
ফার্স্ট ইয়ারের একটা ছেলে সে এই ধরনের করার সাহস পায় কি করে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমাদের মানুষ বুঝে গেছে তোমাদের রাজনীতি, তোমাদের দোগলা
তোমাদের অ্যান্টি নকশাল স্কোয়াড কি
আচ্ছা
রাজনীতি মানুষ বুঝে গেছে,
করছে আমি জানতে চাই।
আচ্ছা শেষ করতে দিন,
আমাকে একটা
তোমাদেরকে বাংলা আনবে
রিকোয়েস্ট, হ্যাঁ শেষ
মিনিট শেষ
না কোনোদিন।
করুন, বাকি দুজন বলা বাকি আছে।
করে দিন। একজন মুখ্যমন্ত্রী, একজন শিক্ষামন্ত্রী যাচ্ছে ইউনিভার্সিটিতে, দুটি পয়েন্ট, একটা হচ্ছে দীর্ঘদিন ধরে ওরা কোনো ইউনিয়ন বা কোনো ইলেকশন হয় না, এক, আর দু নম্বর উনি যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আপনি আমাকে বলুন তো, ডিআইবি যে স্পেশাল ব্রাঞ্চ অফ ক্যালকাটা, তারা লালবাজার, তারা কোথায় ঘুমিয়েছিল? আজকে হাইকোর্ট একটা বলছে কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের শিক্ষা নেওয়ার জন্য এই ঘটনাটাই যথেষ্ট।
অ্যান্ড এসপি,
লজ্জা হয় কিনা আপনি আমাকে বলুন, শুধু লজ্জা হয় কিনা যে ছেলেটি আজকে ঝাঁপিয়ে পড়ছে, আমি যাচ্ছি, কিন্তু আজকে শিক্ষামন্ত্রীর সামনে যেহেতু আজকে যাদবপুর থানায় যাচ্ছে, কেস করছে না কেন? হাইকোর্ট নির্দেশ দিয়েছে ইন্দ্রাজুনের মেলকে এফআইআর করার নির্দেশ। আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না, আমি যাচ্ছি এই কথাটা যে ছেলেটা উপরে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে, কি করেছে, this the part of investigation, কিন্তু একটা ডিআইবি রিপোর্ট থাকবে না, একটা শিক্ষামন্ত্রী যাচ্ছে তার সিকিউরিটি থাকবে না।
ভারত রাষ্ট্রকে ভেঙে দেওয়া হোক বলছে, গুড়িয়ে দেওয়া হোক, হ্যাঁ দেওয়ালে লেখা রয়েছে কাশ্মীর আলাদা করা হোক।
আপনি আমাকে বলুন যে একটা যাদবপুর ইউনিভার্সিটিতে যেভাবে নাকি আজকে যেভাবে দিনের পর দিন এক সংখ্যক উচ্ছৃঙ্খল ছেলে, আচ্ছা শেষ করছি, বিধানসভাতে অপরাজিত বিল না অপরাজিত বিল একটা আনা হলো, তাহলে এখন পর্যন্ত কেন এই যাদবপুর ইউনিভার্সিটিতে দীর্ঘদিন ধরে যে অত্যাচার করছে, তাহলে বিধানসভায় এমন কেন একটা বিল আসছে না যে এই বেয়াদবিগুলো, যারা রাষ্ট্র বিরোধী কথা বলে,
হ্যাঁ
মানে আপনি মানছেন তো অপরাজিতা বিল আমাদের ভালো বিল আছে, এটা তার মানে আপনি এগ্রি
যারা দেশের বিরুদ্ধে কথা বলে, যারা আজকে
আরে
করছেন বলুন,
সন্ত্রাসবাদকে সাপোর্ট করে,
অভিষেক ঘুরে বেড়াচ্ছে,
এটা তাহলে আপনি
সেটা নিয়ে আজকে
কারণ
মানছেন?
আলোচনা হচ্ছে না কেন?
সেটিং আছে,
আপনি একে চেনেন তো?
কেন
তাতে বিজেপি কিছু
কারণ
আজকে আলোচনা হচ্ছে না?
এই মাওবাদী
করতে পারছে না, এটাও আপনি মানছেন?
অভিযোগের সেটিং আছে।
নেতাকে চেনেন তো?
আমি আজকে,
আমি চিনি,
এ যাদবপুরে কি করছে আমি
বিজেপি বিফল আছে, দেশ চালাচ্ছে, এটা আপনি মেনে
হ্যাঁ
জানতে চাই। এই মাওবাদী নেতা, এই মাওবাদী নেতা অভিষেক মুখোপাধ্যায়
নিয়েছেন অরিন্দম বাবু। অরিন্দম বাবুকে আমি সমর্থন করছি যে
আমি অরিত্র
যাদবপুরে কি করছে?
উনি
এবং
ভাই, ও দাদা,
মেনে নিলেন যে বিজেপি
অনির্বাণের কাছে যাওয়ার
ও
দেশ চালাতে
আগে
দাদা বাবু, ও দাদা বাবু, এই কি করছে, এ কি করছে, এই অভিষেক কি করছে, এই অভিষেক মাওবাদী নেতা যাদবপুরে কি করছে আমি জানতে চাই।
পারছে না, যে রেল চালাতে পারছে না, থেকে থেকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দেশ কি চালাবে আর রাজ্য কি চালাবে?
এই মিছিলে কি করছে?
তুমি গিয়ে জিজ্ঞেস করো কি করছে, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
তোমাদের পুলিশ চোখ বন্ধ করে আছে, ধরবেন না সবকে। আরে ভাই, আমাদের কথা ছেড়ে দাও, আমরা তো বিরোধী দল।
তোমাদের যেভাবে তোমাদের সিবিআই চোখ বন্ধ করে থাকে, আমরা ওইভাবে
আমি
তোমাদের
করে থাকি না।
এখান থেকে অনির্বাণ এবং অরিত্রের কাছে
শিক্ষামন্ত্রীকে মারতে গেছে।
নির্লজ্জ মতন একটা ইনভেস্টিগেশন করে
যাওয়ার আগে আজকের ব্রহ্মাস্ত্র নেব। আমি আজকে আমার ব্রহ্মাস্ত্র নেব, ব্রহ্মাস্ত্র। আজকের প্রশ্ন অরিত্র এবং আমি অনির্বাণ কাছে যাওয়ার আগে আজকের আমার ব্রহ্মাস্ত্র, জঙ্গিদের টাকায় বাম তৃণমূল বাড়ছে। কেন বাম তৃণমূল বলছি? কারণ একদিকে যে বামেরা সরাসরি খোলাখুলি দেওয়ালে লিখে রাখে, ফেসবুকে লিখে রাখে রাষ্ট্র ধ্বংস হোক, ভারত রাষ্ট্র ধ্বংস হোক, অন্যদিকে তৃণমূল যেখানে জঙ্গিদের সঙ্গে স্টেজ শেয়ার করে। আমার প্রশ্ন, কেন? টাকায় কি টাকা রয়েছে পিছনে? জঙ্গিদের টাকায় আজকে বাড়বাড়ন্ত হচ্ছে। ফিরবো আমি আলোচনা। অরিত্র, এই প্রশ্ন নিয়ে আমি তোমার কাছে যাব। অরিত্র, আমার সিম্পল কোয়েশ্চেন, আমি যেটা করেছিলাম একই প্রশ্ন অরিন্দম দাকে, যে এটা কাকতালীয়, বিধায়ক উঠে গেলেন একটা টেরারিস্ট অর্গানাইজেশনের স্টেজে, যাদবপুরের দেওয়ালে বলা হলো ভারত ভেঙে টুকরো হয়ে যাক, কিংবা PFI থেকে শুরু করে সিমি অথবা এবিটি, সবটা নেহাত কাকতালীয়, আলাদা আলাদা নাকি লিঙ্ক আছে, কি মনে করো বলো?
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনাটা বুঝতে গেলে এর সাথে আমি একটা ইনফরমেশন অ্যাড করে দিচ্ছি, আলোচনাটা ইন্টারেস্টিং হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ওয়েব কুপার মিটিংটা ছিল, সেইখানে প্রথম কথা ওয়েব কুপার মিটিংটা অর্গানাইজ করাই হয়েছে একটা প্রভোকেশনের জন্য, এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় কথাটা হচ্ছে ওয়েব কুপার মিটিংয়ের আগে ওখানে একটি সেমিনার হয়, একটা কনফারেন্স গোছের, সেই কনফারেন্সের সাবজেক্টও ছিল হচ্ছে বিজেপি বিরোধী, অর্থাৎ শিক্ষার গেরুয়াকরণের বিরুদ্ধে একটা সেমিনার করা হয়েছে। সেখানে তৃণমূল সমর্থক বিভিন্ন অধ্যাপকরা ছিলেন এবং সেই নিয়ে আলোচনা সমালোচনা ইত্যাদি, এবং তারপর ডেপুটেশন, সেখান থেকে তারপর সিচুয়েশন কি হয়েছে সেটা আমরা জানতে পেরেছি। এবার ঘটনাটা হচ্ছে বাংলার,
না, এটা কি তুমি সোর্সেস থেকে বলছো না নিজের কাছে তোমার এভিডেন্স আছে?
না,
ওনাকে বলেন তো প্লিজ,
আরে হয়েছে
ব্রাত্য বসুর ফর্মাল
আসি আবার।
সেমিনার,
হ্যাঁ আসি,
বাইট আছে,
আপনি ওয়েব কুপার
হ্যাঁ আপনি
ব্রাত্য বসু তো
ব্রশিওরটা দেখুন, এটা হয়েছে
এক্স্যাক্টলি,
অফিসিয়ালি
সেমিনার।
না না, তো
বলেছে এটা বিজেপি বিরোধী প্রোগ্রাম ছিল।
এটা সবাই জানে, আপনি জানেন না হয়তো।
ও মহা মুশকিল, যেটা ঘটনা ঘটেছে
হ্যাঁ
ব্রাত্য বসুর বাইট আছে, you are correct.
সেটার এগেনস্টে বলছি। এইবার দ্বিতীয় কথাটা হচ্ছে যে
তুমি বলতে দাও আমাকে, তুমি মাঝখানে কেন লাফাচ্ছ?
ওরা রাধার একটু রাগ কাটবেন না তো, চুপ করে থাকুন।
জঙ্গি নিয়ে যে কথাটা বলছেন, পশ্চিমবঙ্গের সাথে জঙ্গির লিঙ্ক বাম আমল থেকেই আছে। ইন্ডিয়ার মুজাহিদ্দিন বলে যে জঙ্গি অর্গানাইজেশনকে আপনারা চেনেন, তার ফাউন্ডারদের মধ্যে একজন বাঙালি, যার নাম আমির রেজা খান। সে মৌলানা আজাদ কলেজের ছাত্র ছিল। 92 সালে বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পরে কিভাবে সে যুক্ত হয় এবং তিহার জেল থেকে কিভাবে হয় সেটা আপনারা জানেন। প্রশ্নটা হচ্ছে যে এই জঙ্গিবাদী, অ্যান্টি স্টেট, এই সমস্ত কাজগুলোর পেছনে স্টেট যদি প্যাসিভলি স্পন্সার্ড না থাকে তাহলে কখনো এই ধরনের জিনিসগুলো ঘটে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।